জানি না কি বলবো, কি দিয়ে শুরু করবো ভিডিওটা। সবাইকে বলছি নমস্কার বন্ধুরা। কিছু বলতে পারছি না, ভাষা পাচ্ছি না খুঁজে। সেদিনকে 14ই আগস্ট রাত্রিবেলা যে মিছিলটা আমরা করেছিলাম, প্রচুর মা, বোন, ভাই, দাদা, বাবা অনেকেই এসেছিলেন, নারী পুরুষ সবাই মিলে একত্রিত হয়ে যে মিছিলটা আমরা করেছিলাম, সেটা কোনো দিন যা হয়নি এত বছরে। সত্যি এটা কিন্তু আমাদের অবাক করে দিয়েছে, এত মানুষের ভিড়, যেটা প্রথমবার। এই বছর যে ঘটনাটা ঘটলো আরজি করে, তারপরে এই বছর যে স্বাধীনতা দিবসটা পালন হলো একদম অন্যরকম। আমি খানিকটা হলেও খুশি, তার কারণ মাঝে মাঝে প্রতিবাদের ভাষা এইভাবেই করতে হয়। আজ পর্যন্ত এরকম স্বাধীনতা দিবস আমি দেখিনি, এত শান্ত, একটা পোস্ট নেই, একটা ফিডব্যাক নেই ফেসবুকে ইন্ডিপেন্ডেন্স ডের জন্য। এতেই বোঝা যাচ্ছে আমরা সবাই এক, আমাদের মানসিকতা সবার এক, আমরা সবাই চাই সঠিক বিচার হোক, অপরাধীর শাস্তি হোক। তার জন্য যতটা সাহায্য করা যায় আমরা পাশে দাঁড়াবো, আমরা এগিয়ে যাব। আমরা খুবই সাধারণ মানুষ, সাধারণ মধ্যবিত্ত মানুষ, সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষ। আমরা যাই করব আমাদের আগে পিছে ভেবে করতে হয়, কারণ আমাদের টাকার জোর নেই, আমাদের কোনো সুপারিশ দেওয়ার কেউ নেই, কোনো নেতা নেই। তাই জন্য আমাদের এক পা ফেলতে গেলে অনেক ভাবতে লাগে যে পাশে কে দাঁড়াবে। একটা বড় যখন ক্ষতি হয় না দেশের, রাজ্যের, সেটা যে কারো বাড়ির মেয়ে হতে পারে, সে যখন শেষ হয়ে যায়, তার জীবন দিয়ে দেয়, তখন কিন্তু আমরা সবাই তার পাশে গিয়ে দাঁড়াই, সেই পরিবারটার পাশে গিয়ে দাঁড়াই নানা রকমভাবে। জানি না মেয়েটা বেঁচে থাকলে আমরা কতটা কী করতে পারতাম, আমরা জানতেই তো পারিনি মেয়েটার মধ্যে যে কী হয়েছে, কিসের ঝড় উঠছিল, কী কী সামলাচ্ছিল সে কতদিন ধরে, কিছুই জানি না। এখন আস্তে আস্তে সব বেরোচ্ছে। আমি সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, যা মনে আসছে সেটাই বলছি, কোনো রকম স্ক্রিপ্টেড নয় এটা। সবাই বলছে কোনো শাস্তি হবে না, অপরাধীর শাস্তি হবে না, হয়তো হবে না অপরাধীর শাস্তি, কিন্তু আমরা মন থেকে চাই অপরাধীর শাস্তি হোক।
অশুভ শক্তির জন্যেই শুভ শক্তিকে চেনা যায়। পৃথিবীতে যতটা শুভ শক্তি আছে প্রথম থেকে, ততটাই অশুভ শক্তি আশেপাশে আছে। কিন্তু তারাও আমরা জানি যে শুভ শক্তির জোরই বেশি। শুভ শক্তি সবসময় জিতে যায় অশুভ শক্তির কাছে। এবারও যেন তাই হয়। অপরাধীর শাস্তি হলেই শুভ শক্তি জিতবে। অপরাধ তো হবেই, কিন্তু তার শাস্তিও তো হওয়া দরকার। আর সেই শাস্তি দেওয়ার জন্য দেশে প্রশাসন রয়েছে, রাজ্যে প্রশাসন রয়েছে, তারা সেই দায়িত্বে রয়েছে। আমরা সবাই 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 যদি নিজের নিজের দায়িত্ব পালন করি, তাহলে নিশ্চয়ই অপরাধী শাস্তি পাবে, এটা আমার বিশ্বাস। যে মেয়েটা চলে গেল সে তো ফিরে আসবে না আর, কিন্তু আর কোনো মায়ের কোল যাতে খালি না হয়, আর কোনো মেয়েকে যাতে এইভাবে মরতে না হয়, সেই চেষ্টা তো করা যেতেই পারে। যখন ভাবি মেয়েটা কীভাবে মারা গেছে, খেতে পারি না, রাতে ঘুমাতে পারি না। স্টেজে উঠে সাদা শাড়ি পরা মহিলাটা বলছেন, লেবু যত চটকাবে তত নাকি তেতো হবে। ওনার মুখে এটা কি মানায়? আসলে উনি কি বুঝবে? উনি তো কারো মা হতে পারেননি, ভালো মেয়ে হতে পারেননি, ভালো বউ হতে পারেননি কারো। কি আছে ওনার? ওনার জীবনের আদর্শ কী? আমি কোনোদিন ওনার সম্পর্কে কোনো খারাপ কথা বলিনি, কিন্তু এত কিছুর পরও যে স্টেজে উঠে বলছে লেবু চটকাতে চটকাতে তেতো হয়, টাকা দিয়ে ক্ষতিপূরণ দেবে, সব কিছু টাকা দিয়ে, মানে টাকা দিয়ে দেবে যার ক্ষতি হয়েছে, পরের বছর আবার এরকম একটা কাণ্ড হবে, আবার তাকেও টাকা দিয়ে দেবে, কিন্তু অপরাধ বন্ধ করা যাবে না। আমি সাধারণ মানুষদের একটা কথাই বলবো, এবার ইন্ডিপেন্ডেন্স ডেটা যেরকমভাবে হলো একেবারে অন্যরকম প্রত্যেকবারের তুলনায়। আমি চাই দোষীরা যতদিন না শাস্তি পাচ্ছে ততদিন বাঙালির দুর্গা উৎসবও একটু অন্যরকমভাবে পালন হবে। কিছু বছর ধরে দেখছি, কয়েক বছর ধরে মহালয়ার দিন থেকে ঠাকুর দেখতে চলে যাচ্ছে সবাই।
শ্রীভূমিতে পা দেওয়া যায় না, মহালয়া থেকেই ভিড় হয়। এই যে বড় বড় প্যান্ডেলের পুজোগুলো, সবটাই তো নেতাদের পুজো, নেতাদের সাহায্য থাকে, নেতাদের সমর্থন থাকে, তাই এত বড় বড় পুজো হয়। আমি একটা কথাই বলতে চাই, আপনারা কেউ দুর্গাপুজোর মণ্ডপে ভিড় করবেন না। ঠিক যেমন কোভিডের সময়, লকডাউনের সময় দুর্গাপুজোটা অন্যরকম হয়েছিল, মনে আছে? কোনো প্যান্ডেলে ভিড় ছিল না। ঠিক সেই রকম যতদিন না দোষী শাস্তি পাচ্ছে, অপরাধীর শাস্তি হয়, ততদিন এবছর দুর্গাপুজোটাও অন্যরকম হোক। যারা দুর্গাপুজো করতে চায় করুক, তাতে তো আমরা বাধা দিতে পারবো না, কিন্তু আমরা কেউ ঠাকুর দেখতে ভিড় করব না। যদি আপনাদের এই পুজোর 4টে দিন বাড়িতে কাটাতে খুব কষ্ট হয়, আপনারা বাইরে কোথাও গিয়ে ঘুরে আসুন সামর্থ্য থাকলে। তবুও দুর্গা মণ্ডপে গিয়ে ভিড় করবেন না, তাহলে মা দুর্গাও খুশি হবেন। ভগবান তো নিজে আসে না, মানুষের মধ্যে দিয়ে আসে। ভগবানকে আমরা দেখিনি। সেদিনকে রাত্রিবেলার মিছিলে যারা যারা বেরিয়েছিল তাদের মধ্যে ভগবান আছে, তাই তারা বেরিয়েছিল। যারা স্বার্থ ছাড়া এক পা চলে না, তাদের মধ্যে ভগবান নেই, থাকতে পারে না। যতক্ষণ না কোনো দুর্ঘটনা নিজের পরিবারের কারোর সাথে হচ্ছে, ততক্ষণ অনেকেই বোঝে না যে কতটা যন্ত্রণা। সবার ঘরেই মেয়ে আছে, মেয়ে না থাকলেও নাতনি আছে, নাতনি না থাকলেও ভাইজি আছে। প্রত্যেকের কথা ভাবুন। যে ঘটনাটা আরজি করে হয়েছে, যদি এবার দোষী শাস্তি না পায়, 6 মাসও যাবে না, আবারও হবে। এটা বন্ধ করতে চাইলে অনেক রকমভাবে বন্ধ করা যাবে। আমরা যে যার কাজ করে যাব, যে যার ডিউটি করব। পুরুষ মানুষরা যে যার কাজে বেরোবে, মহিলারা ঘর সামলাবে, যারা চাকরি করে সব ওয়ার্কিং ওম্যান তারাও বেরোবে। কিন্তু আমাদের মধ্যে প্রতিবাদের ভাষাটা যেন থেকেই যায়, আমরা যেন ভুলে না যাই এই দিনটাকে। আমরা কোনো রকম সেলিব্রেশন করব না যতদিন না শাস্তি হচ্ছে অপরাধীর। কোনো রকম নেতাদের কোনো অনুষ্ঠানে যাব না। এবছর দুর্গাপুজোটা আমি চাই অন্যরকম হোক, মায়ের পুজো হোক, কিন্তু আমরা কোনো প্যান্ডেলে ভিড় করব না।
কোনো প্যান্ডেলে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতে দেবো না। কোনো কম্পিটিশন হবে না। কোন পুজো ভালো হয়েছে, কোন থিম ভালো হয়েছে, এবার কিচ্ছু যেন না হয়, সব প্যান্ডেল যেন ফাঁকা থাকে। ঠিক কোভিডের সময় যেরকম হয়েছিল, মনে পড়ে কোভিডের দিনগুলো, লকডাউনের দিনগুলো, পুজো কিন্তু হয়েছিল, কিন্তু মানুষ যায়নি, কয়েকজন, হাতে গোনা কয়েকজন ছাড়া। এই বছরের পুজোটা যেন সেরকম হয়। আমরা বেশি কিছু করতে পারবো না, আমরা খুবই সাধারণ মানুষ, আমরা এইভাবে তো প্রতিবাদ করতেই পারি। এবার সব কিছু অন্যরকম হবে। আপনারাও কি আমার মতের সাথে একমত? যদি একমত হন জানাবেন, আর আমি যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন, ক্ষমা করবেন।